সম্মানিত সুধী, আমরা আজকে পানি পটাশ দিচ্ছি। তো এই পানি পটাশ আপনারা কিভাবে দিবেন সেটি জানিয়ে দিব আজকে। আর পানি পটাশের কাজ কি সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই মুহূর্তে আমি অবস্থান করছি হেলাল ভাইয়ের পুকুরে। তো এখানে বাংলা, তারপরে কাঠটেংরা, পাবদা সহ বিভিন্ন ধরনের মাছ রয়েছে। বন্ধুরা, মাছের যত্ন নিতে অনেক সময় অনেক কিছুই করতে হয়। যখন আপনাদের পুকুরের মাছ দুই একটা করে মারা যাবে, ওষুধ দেওয়ার পরে, আপনারা জীবাণুনাশক দেওয়ার পরে পানি পটাশটি ব্যবহার করবেন, তাহলে আপনার পুকুরের মাছ মারা যাবে না। তো আজকে আমরা জীবাণুনাশক দেওয়ার পরেই পানি পটাশ ব্যবহার করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি অলরেডি। আপনারা দেখছেন হেলাল ভাইকে, সে নিজেই কিন্তু এই পুকুরটি চাষ করেন, আবার নিজে ওষুধ ছিটান, অনেক পরিশ্রম করেন এক কথায়। তো আমাদের দেশের যারা চাষি ভাইরা রয়েছেন, তারা যদি এইভাবে কঠোর পরিশ্রম করে অবশ্যই সফলতা আসবে, কারণ হেলাল ভাই এখান থেকে মোটামুটি ভালো একটা বেনিফিট পেয়েছে। তো আসলে চেষ্টা করতে হবে, আমরা যদি চেষ্টা না করি তাহলে কখনো কোনো কিছুর বেনিফিট আশা করা যায় না। ইনভেস্টের পাশাপাশি কঠোর পরিশ্রমই হচ্ছে মেন। তো পানি পটাশ আপনারা কতটি দিবেন? আমরা 4 বিঘা জলাশয়ের জন্য নিয়েছি 1 কেজি পানি পটাশ। এই 1 কেজি পানি পটাশ পুরো পুকুরে ছিটে দেওয়া হবে। আপনারা জানেন যে পানি পটাশ যখন গলা হয় তখন লাল রং ধারণ করে, বেগুনি, কড়া বেগুনি রং একটা ধারণ করে লালের মতো। তো এটি ব্যবহার করা খুবই জরুরি, কারণ মাছের যে ঘা হয় সেই ঘাটা কিন্তু পানি পটাশ অনেকটাই ভালো করে। তবে একাধারে পানি পটাশ ব্যবহার করা যাবে না, কারণ পানি পটাশ মাছকে শক্ত করে। এই জন্য একাধারে এক নাগাড়ে পানি পটাশ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই সেটি কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।